আসসালামু আলাইকুম, সবুজ বাংলার পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমি এখন দেখাবো কিভাবে ইনকিউবেটর মেশিন থেকে কোয়েলের বাচ্চা বের হচ্ছে, ডিম থেকে বাচ্চা বের হচ্ছে, এই বিষয়টা আপনাদের দেখাবো এবং বাচ্চা এবং এর যে ট্রিটমেন্ট এই বিষয়ে সমস্ত তথ্য আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা ভিডিওটি না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, বিশেষ করে যারা নতুন আছে তাদের জন্য ভিডিওটি অনেক উপকারী হবে। তো আমি এটা হচ্ছে আপনাদের আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো এবং বাচ্চাগুলো হচ্ছে কিরকম কোয়ালিটি বাচ্চা বের হলো সম্পূর্ণ হচ্ছে ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ আপনাদের দেখাবো। আপনারা যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখানে হচ্ছে বাচ্চা এবং বাচ্চা সংক্রান্ত অনেক ধরনের তথ্য ইনশাআল্লাহ থাকবে, আপনারা।
আমি এখন দেখাবো এখানে ইনকিউবেটর মেশিন। এখানে তিনটে মেশিন আপনারা দেখতে পাচ্ছেন, তার মধ্যে একটা মেশিনে ডিম আছে, এটাতে 380টা ডিম আছে। কারণ এই মেশিনটা আমি ডাবল লেয়ার করেছি, ট্রেটা বাইরে রেখে দিয়েছি। এখন বাচ্চা আমি হচ্ছে বেশ কিছু বাচ্চা বের করে নিয়েছি এখান থেকে। আমি সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি অনেকগুলো বাচ্চা বের হয়ে গেছে। আমি এখান থেকে 250 পিস বাচ্চা হচ্ছে আলাদা আলাদা করে রেখেছি, 50 পিস করে একটা কার্টুনে বাচ্চা রেখে দিয়েছি। মাশাআল্লাহ বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে, হ্যাঁ অনেক সুন্দর ঝরঝরে হয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে বাচ্চাগুলোকে দেখে আমার খুবই ভালো লেগেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসলে প্রত্যেকটা কার্টুনে 50টা করে বাচ্চা রেখে দিয়েছে এবং মেশিনে কিছু এখনও বাচ্চা আছে এবং ডিম কিছু রয়ে গেছে। কিছু ডিম থেকে বাচ্চা একটু দেরিতে বের হয়, আবার কিছু ডিম থেকে বাচ্চা ছেলে বের করে দিতে হয়, বাচ্চা সম্পূর্ণ বের হয়ে আসতে পারে না। এই বাচ্চাগুলোকে হচ্ছে ডিমের খোসা ছেলে বাচ্চাগুলোকে বের করে দিলে ওরা সহজে বের হতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর ঝরঝরে যে বাচ্চাগুলো বের হয়ে আসছে। এবং আমি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখাবো বাচ্চাগুলোর পরিচর্যা কী, ছোটো যে বাচ্চাগুলো আছে এগুলোর খাবার কি, এগুলোর কী খাবার দিতে হবে এবং কী রকম মেডিসিন এগুলোকে দিতে হবে এবং এগুলো হচ্ছে কীভাবে পরিচর্যা করলে সহজে এগুলো ভালো হবে, এই বিষয়ে আমি অনেক তথ্য আপনাদের এখানে দিব ভিডিওর মাধ্যমে। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখে আপনারা ইনশাল্লাহ এখান থেকে অনেক তথ্য পেয়ে যাবেন। বাচ্চা হচ্ছে একদিনে বাচ্চার যে পরিচর্যা সম্পর্কে, একদিনে বাচ্চার যে মেডিসিন সম্পর্কে আমি অনেক তথ্য এখানে দিয়ে দিব। তো আপনারা যারা হচ্ছে আমার এই চ্যানেলে নতুন হয়ে আছেন, আপনারা অবশ্যই নতুন নতুন আপডেট পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আমি আমার এই চ্যানেলটিতে এই ধরনের পশু পাখি এবং গাছপালা সংক্রান্ত, বিদেশি ক্যাকটাস সংক্রান্ত অনেক ভিডিও এখানে দিয়ে থাকি। আর যারা আছেন আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখে আসবেন এবং আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো একদিনে বাচ্চার যে ওষুধ সেটা হচ্ছে প্রথম দিন আপনারা যখন একদিনে বাচ্চা আপনি পালবেন, আপনারা পালবেন, সেক্ষেত্রে একদিনে বাচ্চাকে হচ্ছে গ্লুকোলাইট নামে যে স্যালাইনটা আছে, এই যে আপনি দেখতে পাচ্ছেন গ্লুকোলাইট ভেট, এই স্যালাইনটা হচ্ছে 24 ঘন্টা বাচ্চাকে খাওয়াতে হবে। এটি হচ্ছে 24 ঘন্টার বেশি দেওয়া যাবে না। 24 ঘন্টা পর আপনি যেটা করবেন সেটা হচ্ছে লাইসোভিট নামে যে ওষুধটা আছে সেটা পানিতে আপনি ব্যবহার করবেন এবং দেওয়ার পরিমাণটা হচ্ছে 1 লিটার পানিতে 1 গ্রাম করে গ্লুকোলাইট মিশিয়ে দিতে হবে। এবং এরপরে যখন 3 দিন 3 রাত আপনি হচ্ছে লাইসোভিট খাওয়াবেন তখন ওটা হচ্ছে 1 লিটার পানিতে 1 মিলি করে মিক্স করে দিতে হবে পানির সাথে। তো এই পানিগুলো হচ্ছে খাবে এবং যে খাবারটা আছে সোনালি স্টার্টার যে খাবারটা আছে এরকম স্টার্টার খাবারটাকে গুঁড়া করে দিতে হবে, কারণ বাচ্চাগুলো যেহেতু ছোটো এরা হচ্ছে বড় দানাটা খেতে পারবে না, এই জন্য প্রথম দিকে হচ্ছে খাবারটা গুঁড়া করে দিলে এরা হচ্ছে ওই খাবারটা খাবে। খেয়ে হচ্ছে কয়েকদিনের মধ্যেই যখন ওরা একটু বড় হয়ে যাবে তখন বড় যে খাবারের দানাগুলো আছে সেই দানাগুলো ওরা খেতে পারবে। তো আরেকটা বিষয় হচ্ছে আপনারা যখন এই বাচ্চাগুলোকে পানি দিবেন, পানি হচ্ছে ছোটো উঁচু কম উঁচু পাত্রের মধ্যে পানি দিতে হবে এবং পানির পাত্রে সব দিক দিয়ে মার্বেল অথবা ছোটো ছোটো পাথর দিতে হবে যাতে বাচ্চারা হচ্ছে পানিতে পড়ে ডুবে না যায়, মারা না যায়। এই জন্য এই দিকটা খেয়াল রাখতে হবে, কারণ বাচ্চাগুলো যেহেতু ছোটো সেই জন্য হচ্ছে এদের একটু এভাবে খেয়াল রাখতে হবে। আর হচ্ছে আপনারা প্রথম দিকে অবশ্যই যে ওষুধের যে ডোজটা সেটা করাবেন। আপনি হচ্ছে গ্লুকোলাইটের পরে <clears throat> যখন আপনি হচ্ছে স্যালাইন দিবেন, লাইসোভিট দেবেন, লাইসোভিট দেওয়ার পরে প্রাইভেট নামে একটা মেডিসিন আছে, এই মেডিসিনগুলো আপনারা খাওয়াবেন।
দেখিনি দেখুন, তুমি না টাকা ছিঁড়ে দিল কইলা যে।
তো এইভাবে বাচ্চাগুলো যখন বড় হবে, এগুলো একটা সময় যখন এদের বয়স 55 দিন হয়ে যাবে, 50 থেকে 55 দিনের মধ্যেই এরা ডিম পাড়া শুরু করবে। এগুলো হচ্ছে জাপানিজ কোয়েল, এগুলো হচ্ছে ডিমের জন্য অনেক পপুলার। তো আপনাদের যে কোনো ধরনের পরামর্শ যদি লাগে আপনারা হচ্ছে স্ক্রিন দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং আপনারা হচ্ছে ঘরে বসে কীভাবে ইনকিউবেটর বানাতে পারেন সে বিষয়ে হচ্ছে আমার অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা একটু ভিডিওটা দেখে নেবেন। তারপর এই ধরনের যদি কোনো আপনাদের প্রশ্ন জাগে বা কোনো জানার দরকার হয়ে থাকে মেশিন সংক্রান্ত বা বাচ্চার পরিচর্যা সংক্রান্ত, তাহলে আপনারা আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আপনারা এর সমাধানটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমি দেখালাম যে ছোট বাচ্চারা আসলে বাচ্চাদের যে সিস্টেমটা আপনারা হ্যাঁ এভাবে ঘরে বসে আপনার ঘরোয়া পদ্ধতিতে ইনকিউবেটর মেশিনের মাধ্যমে আপনারা হ্যাঁ এভাবে কোয়েল পাখির ডিম থেকে বাচ্চা উৎপাদন করে আপনাদের যে আপনারা অবশ্যই আপনাদের বেকারত্ব দূর করতে পারবেন। আপনারা এভাবে নতুন উদ্যোক্তা সৃষ্টি হতে পারবেন। আপনারা যে কোনো কাজের পাশাপাশি যে কোনো পেশার পাশাপাশি আপনারা এই কাজটা করলে আপনারা ঘরের মধ্যে একটা আয়ের একটা উৎস।